বাঁশের তৈরি সাঁকের ওপর দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে করতে হয় চলাচল। বর্ষা নামতেই পোকা কামড়ের ভয়, এমনকি সাঁকো থেকে পড়ে গিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল এক নাবালকও। শুধু তাই নয়, দু হাজার একুশ সালে টেন্ডার হয়, আজও পাকা হয়নি রাস্তা। প্রায় দেড়শো মিটার রাস্তা হতে গেলে সমস্যা থেকে মুক্তি পাবেন বেশ কয়েকশো মানুষজনেরা। এই ঘটনা পুরাতন মালদার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মোকাতপুর এলাকার ঘটনা। এবং এই ঘটনা জানা গেছে পাঁচ বছরের বেশি সময় ধরে সংশ্লিষ্ট এলাকায় প্রায় একশো পঞ্চাশ মিটার রাস্তায় কাজের টেন্ডার করা হয়, তবু এখনও পর্যন্ত কাজ শুরুই হয়নি বলে দাবি সংশ্লিষ্ট ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর স্বপ্না হালদারের। তার দাবি, অতীতে তিনি জেলা প্রশাসনের পৌরসভা চেয়ারম্যান সহ বিভিন্ন মহলে লিখিত অভিযোগ জানিয়েছিলেন, কোনো লাভ হয়নি বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি। এদিকে কাজ শুরু না হওয়ায় হাঁটাচলা করতে পারছে না এলাকার স্থানীয় মানুষরা, ভোগান্তির অন্ত থাকছে না। স্থানীয়রা বেশ কয়েক বছর আগে রাস্তা না হওয়ায় নিচু জায়গা দিয়ে নিজেদের অর্থ দিয়ে বাঁশের সাঁকো নির্মাণ করে, আর সেই সাঁকো দিয়েই তারা যেতেন। এখন সেই সাঁকোরও বেহাল অবস্থা, চলাফেরা করতে গিয়ে কোনো রকম যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে স্থানীয় মানুষ ক্ষোভ উগড়ে দেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তুমি আজ থেকে নামো।
তাহলে এটা বোধহয়
বলেছে পূজার আগে রাস্তা হওয়ার কথা আছে, দেখা যাক কি করে। না হতে গেলেই তখনই তখনই আবার news করা হতো।
এটা কাঠের ব্রিজ, আমরা কোনো রকম যাওয়ার জন্য করে রেখেছি, যাওয়ার খুব অসুবিধা।
বলছি আছে
এরকম তাও সাত আট বছর ধরে আমরা ব্রিজটা করেছি।
দশ পনেরোটা বাড়ি
দশ পনেরোটা বাড়ি
চল করে এটা দিয়ে।
চলাচল এটা দিয়ে সবসময়ই করে। এখানে খেলার মাঠ আছে, সবসময় খেলতে যায় দুবেলায়। এখানে শিবালয় আছে, শিবালয়ে যায়। আর এখানে দশ পনেরোটা বাড়ি আছে, ওরাও সবসময় চলাচল করে, মানে সবসময় চলাচল হয়।
হুম। একটা
হ্যাঁ, এখানে মেলাও বসে, মেলার দিনও এটা দিয়ে এটা লেউ ই জুয়ারি মেলা।
কি মেলা বসে? এটা দিয়ে যাতায়াত করে লোক?
হ্যাঁ, এটা দিয়ে যাতায়াত করে।
তো এটা দিয়ে যাওয়া যায় ভালোভাবে?
ও রাস্তা ভাঙ গেলে তাও এর উপর দিয়ে যাচ্ছে।
চলাচল মানে একদমই খারাপ পরিস্থিতি,
হয়ে আছে।
একবারেই ভয়ঙ্কর।
আপনারা পৌরসভাকে।
হ্যাঁ, অনেকবার জানিয়েছি পৌরসভাতে।
আচ্ছা, যাই
হ্যাঁ, অনেকজনা পড়েও গেছে, আমরাও পড়ে গেছি, আমরাই পড়ে যাই ভেঙে।
ভেঙে যায়। আচ্ছা আচ্ছা, পুকুরে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার জল হলে বেড়ে যায়।
আচ্ছা, তারপরে কি সমস্যা তৈরি হয়?
সাপ পোকামাকড়ের উৎপাত বেশি, এগুলো।
তার কি হয়?
জল বেড়ে গেলে হচ্ছে হাঁটা চলাচল নিচ দিয়ে করতে পারি না, পোকামাকড়ের উৎপাত হয়। ওই জন্য এটা নিজে থেকে করেছি যে আমাদের মানে সবার মেয়ে যাওয়া
পড়েছিল? কেউ কি মারা গেছিল?
হ্যাঁ, আমার ছেলে।
ছেলে কত বছর বয়স ছিল?
সাড়ে এগারো বছর।
মানে কত কতদিন আগে মারা গেছে?
ন দশ বছর হয়ে গেল।
তো মানে কিভাবে সে সময়?
সেটা মানে আমার ছেলের অ্যাপেন্ডিসাইড হয়েছিল, দিয়ে অপারেশন করতে নিয়ে যায়, আর জ্ঞানই ফেরেনি। একবার জলেও ডুবেছিল আমার ছেলে, সেই ছেলেকে বাঁচানো হয়েছিল, এই পুকুরে মানে পড়ে গেছিলো, তখন ছোট ছিল।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে আবার বড় হয়ে আবার ছেলেটা সাড়ে এগারো বছরে মারা যায়।
খারাপ এখানে।
বর্ষা হলে তো রাস্তায় জল উঠে যায়, সাপ পোকামাকড় উৎপাত, আর এতে রাস্তা দিয়ে বয়স্ক মানুষ যেতেই পারে না।
হ্যাঁ। হুম।
ওদিকে শিবালয় আছে, শিবালয়ে পূজা পার্বণ এটা দিয়ে সব কিছু যাওয়া আসা। চেয়ারম্যানকে বারংবার বলা সত্ত্বেও চেয়ারম্যান কাজ করছে না।
তো স্থানীয় কাউন্সিলরকে জানাননি?
কাউন্সিলরকে জানার রাস্তা হবে হবে এই করছে, এর আগে দুই তিনবার মাইপিলি গেল,
তো
দুই তিনবার কাজ ওকে অর্ডার আসিয়ে করলো না রাস্তা। আমাদের আগেকার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল পার্টি করতে তখনকার কঠিন অসুবিধা, কঠিন অসুবিধা।
আচ্ছা। তো হ্যাঁ বলছি
আবার আসলে তো রাস্তার উপর জল উঠে যাবে, সাপ পোকামাকড় উৎপাত বেশি।
আমরা বর্ষার আগে আগে রাস্তাটা
চেয়ারম্যানকে কতবার জানাই যে ভয় তো ভয় তো আছেই।
হ্যাঁ করেন। হ্যাঁ,
বন্ধ করে আমি একটা বাইক নেবো। বন্ধ বন্ধ কি
আর এর আগেও বললো রাস্তা এই হবে, এই বালু পড়বে অমুক পড়বে, এই আশাতে আছি আমরা।
টেন্ডারের
টেন্ডার হয়ে গেছে।
টেন্ডার হয়ে গেছিলো, টেন্ডার পাশে রাস্তার টাকা কোথায় গেল না গেল তার নাই ঠিক। তখন ভুলা দাও টেন্ডার নিয়েছিল
আচ্ছা।
ভোলা কে?
ওই আগে তিন নম্বর ওয়ার্ডের ওই তৃণমূল পার্টি করতে কাউন্সিলর ছিল,
কাউন্সিলর।
তার তার কে হয়?
ও তিন চারবার মাপ যোগ করে এই রাস্তা হয়।
এখানে এখানে কেউ কেউ যাওয়া আসা করতে পারছে না।
হ্যাঁ।
আর আমি এখানে পঞ্চাশ বছরের আগে থেকে এখানে আছি, তখন এরকম গর্ত ছিল না, এরকম রাস্তা ছিল তখন, এমনি প্লেন রাস্তা ছিল, যাওয়া আসা করতেন।
হুম। হুম।
তো তারপর এরা বাড়ি করে তো সব ফাঁস টাস দিয়েছে, হাঁটতে পারছে না বলে। সংসারের লোক এখান দিয়ে যাওয়া আসা করে।
আচ্ছা,
আচ্ছা, যে যাচ্ছে সে পড়ে গেছে। আর আমি তো তিনবার পড়েছি বেটা এখানটাতে, এটা বাতা দিয়ে করেছে।
কিসের এটা আছে? তো
এখন হার আমি যেতে পারি না বাবা, আমি হাঁটতে পারি না।
মানে আছে
ভারী শরীরে যদি যায় তাহলে মানুষ পড়ে যাবে, খাম হবে।
মানে পুরো নিজের
হ্যাঁ
তো বা কাউকে।
হ্যাঁ, কার্তিক ঘোষকেও জানা হয়েছে, বিভূতি ঘোষকেও জানা হয়েছে। বিভূতি ঘোষের আমলে বিভূতি ঘোষ বলেছিল।
একজন একটা রাস্তা কাঁচা সেতু হয়ে মানে কাঠের সেতু হয়ে আছে, সেখানে চলাচল খুবই সমস্যা, একদম আতঙ্ক ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে আছে। যে কোনো সময় যে কোনো আরেকটা ঘটনা ঘটে যেতে পারে। কী বলবেন এই রাস্তাটার সমাধান নিয়ে?
হ্যাঁ, এই রাস্তাটি নিয়ে বহু সমস্যা রয়েছে। এখানে আমাদের দু হাজার একুশ সালে এই রাস্তাটি নিয়ে একটা টেন্ডার হয়েছিল। সেই টেন্ডারটি পেয়েছিল আমাদের প্রাক্তন কাউন্সিলরের দেওর সুজিত চৌধুরী ওরফে ভোলা। তিনি টেন্ডারটি পেয়েও কাজটি করেননি, কেননা তার বৌদি ভোটে হেরে গিয়েছিলেন, সেই জন্য তিনি করেননি কাজটি। আমি দু হাজার বাইশ সালে জেতার পরে নতুন করে আবার এই রাস্তাটি নিয়ে আমি ডিএমকে, এসডিও অফিসে এবং চেয়ারম্যানকে জানিয়েছি লিখিতভাবে।
আর আমি চাই যে রাস্তাটি যত দ্রুত সম্ভব রাস্তাটি করা হোক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।